নমস্কার বন্ধুরা, পদ্মা ভিলেজ ব্লকে আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, সেই পুরানা কথা, ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই যে বাচ্চারা চং উড়াইতাছে, খুব ভালো লাগলো। ওদের চং উড়ানো দেখে আমার এই ছোটবেলার কথা মনে পড়লো। কত চং টং বানিয়ে উড়াইছি, কত সুন্দরভাবে ই করছি, সেই কথা পুরান কথা মনে পড়ে গেল। বন্ধুরা, এই যে দেখেন বাচ্চারা চং উড়াইতাছে। চংটা কেরা বানাইছে?
আমি দয়াল।
হ্যাঁ, দল বানাইছ? হ্যাঁ, দেখি কো তোর চং কো, দেখাই না জানা।
নামে আলাদা।
ও সেই তো দেখা যায়।
না
বেনা লাগাইছ?
না।
হ্যাঁ, জোর কিরকম
জোর ভালোই। ধরে আমি
ধরে রাম জানা না? দয়াল তো ভালোই চং বানা হারস। হ্যাঁ, দেখি কিরম জোর। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন সেই ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। আমাদের দয়াল চং উড়িয়ে দিছে, এই যে দেখতে পাচ্ছেন।
আসিস।
হ্যাঁ, দয়াল তো সেই। হুম, দয়াল বাতি কটা দিছ এটার মধ্যে?
কি জানি
গুণস নাই না? চং তো ভালো জিম মেরা উড়ি রে।
জুম করো, জুম করো।
হ্যাঁ, ধর দেখি। হ্যাঁ, নামান চাই। হ্যাঁ,
জোরে।
নামা। হ্যাঁ, তোরটা উড়ে না? হ্যাঁ, গালি দেখালি না?
নামা। ওর কইতেছেন নামা।
এদের বৌদি গরু নিয়ে আসছে, গরু গোসল দিছে এই যে। আর ওই যে বাছুর নিয়ে গেছে। এই যে আপনাদের বৌদি গরু গোসল দিল। দেখ।
তারপরে লাগাবো।
যাই,
ওই গুড্ডা
দেখে কি কোনো না
হ্যাঁ সাফ করে লাগবো, যে ঘাস হয়েছে
মুড়া মারি সামনে করলে কেমন?
ভালো করে ডাবে দাও,
এই যে
দাও খাইটা কোনে রাখলা।
টানিস না, টানিস না, টান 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 টান।
এ বাইজা বলো রে, বাইজা বললো।
বাবা না এখানে
হ্যাঁ বাজা নাই, তাহলে আমার একটা বানিয়ে দিস। হ্যাঁ তাই না নেক্সট যাবো, বাজার টাজার শেষ, যাই একটু হাটটা একটু করে আসি, আর আপনাদের হাটেও নিয়ে যাই, চলেন যাই। হাটে এসে পড়েছি, এই দেখতে পাচ্ছেন সব মাছ নামাইতাছে। কি মাছ আনছে সব? খালি বাংলা মাছ। হ্যাঁ
নোরা মিরকা সিলভার বিকে।
কই বজন থাকো, কি মাছ আনছেন? সব মাছ আনছেন? আচ্ছা নামান দেখতেছি। মাছের কোয়ালিটি তো খুব সুন্দর। এই সর্বস্ব বড় এই
বড় মাছ কিনে নিয়ে এসে
কাতল,
কাতল
কাতলই বেশি, রুই নাই না?
বাউস।
ওই যে মিনার কাপ দেখলাম, এটা মনে হয় বড়। এই যে এই যে এই যে দে মাছটা দে,
ভালো আছে না?
দুই কেজি পেঁয়াজ দাও।
পেঁয়াজ কত করে বেচতেছ?
পেঁয়াজ নব্বই টাকা কেজি,
নব্বই টাকা কেজি। আচ্ছা, দুই কেজি পেঁয়াজ দাও, কাঁচামরিচ দাও, রসুন দাও। রসুন কত করে?
রসুন দুশো চল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ টাকা কেজি। আর পটল
পটল চল্লিশ টাকা কেজি।
বেচা দিও, একটু বেচা দিও, বড় বড়টা দিও। হ্যাঁ, পাকাটা দিও না, বড় বড়টা দিও। এক কেজি দিছ রসুন?
এক কেজি আর দেবো
না, এক কেজি।
আর কি
কি দিস? পেঁয়াজ, পটল, কাঁচামরিচ, রসুন না?
বুঝতা গোটা গোটা কাল বসে না
সাবরি খাওয়াই, সাবরি খাবেন? কোন দিকে এলেন?
কারবো তুই কেন সেই তো
আইলাম হাট করবার, আইলাম হাটে বাজার করতে আইছি।
ওটার চেয়ে বড় আছে কার্পু, বড় বড় কার্পু।
হ্যাঁ, বড় কার বুকো,
সুসলা এই ছোট বাস কিনছি রা
এই বড় কার বুকো, হুম, বড় কার বুকো।
বাউস দেখি দশের বাউস গোটা ফোনা
আমি কিনবো। ও মদন কা কিনছে?
এটা
কার্পু কেজি কত? বড় কার্পু কত? মানে পঞ্চাশ টাকা নিলাম না আমরা,
ওই তো
মাছ কিনলি কামাই হয়।
সব মাছ নামাইলো, আপনাদের মাছ দেখাইলাম।
সে বড়
হ্যাঁ।
বড় ডিম ছাড়া সিলভার আছে।
সিলভার আছে বড় না, এই করো দেখা যায়। আরে ডালায় ওঠা, তারপর দেখি। হ্যাঁ, হাট করা শেষ, এখন চলে যাবো বাড়ির দিকে। আজকে আমরা স্পেশাল একটা বাজার করছি, কচু।
আর কি কি করছো?
কচু আনলাম, কাঁচামরিচ, পটল, রসুন, কালিজিরা, এলো পেঁয়াজ। এই আজকের বাজার, হাটের বাজার।
তো এই কচু দিয়ে কি খাওয়া যায়?
কচু দিয়ে,
বাজার করে নিয়ে আসছে
হ্যাঁ কচুর মাছ তো কি মাছ দিয়ে খাওয়া যায়?
আজকে অনেক রসুন আনছো, রসুন আনছে ভালো হয়েছে মেলা রসুন।
কচু খাবো হলো পোয়া মাছ দিয়ে।
পোয়া মাছ দিয়ে খাওয়া।
হ্যাঁ পোয়া মাছ দিয়ে খাবো,
তাহলে পোয়া মাছ দিয়ে আমার কচু দিয়ে রান্না করো।
সমুদ্রের, হ্যাঁ সমুদ্রের সমুদ্রের পোয়া মাছ দিয়ে, ঠিক আছে।
পোয়া মাছ কাঁচামরিচ। তো সকালবেলায় আমাদের এই যে দেখেন বাজার থেকে, বাড়ির কাছে বাজার, বাজার থেকে যে পোয়া মাছ আনছে, দেখেন কি সিস্টেমে বেছে এখন প্যাকেট করা। তো আমি ফ্রিজে এইভাবে রেখেছিলাম। তো এখন বাড়িতে তো একটা সবজি নাই, তো কয় হাটে যাই, তো হাটে গেল, হাটে থেকে এখন কয় যে একটা কচু নিয়ে আসছি, তো কচু দেয় এই পোয়া মাছটা দিয়ে রান্না করো। তো এখন আমি তাই কেটে নিই। কত সুন্দর মডেল করা সমুদ্রের মাছ, তো তার জন্য এরকম প্যাকেটে মনে হয় আনে, তাই না?
এখন প্যাকেটেই বিক্রি হয়।
লাল মাছ তো এর আগে আমরা ছোট তা খাইছি, এটা আবার তো একটু বড় বড়, এটা মনে হয় যে আরো স্বাদ লাগবো বেশি। তো এদিকে মাছ টাছ কাইটা এসে ধুয়ে টেনে এসে এই যে কচু কাটলাম, কচু দিয়ে এই মাছ দিয়ে রান্না করবো পোয়া মাছ। আর এই যে কচুর ডাঁটা সুন্দর করে কালি জিরে দিয়ে ভাজি করবো। এদিকে এই যে উনান ধরে দিয়ে কড়াই চাপিয়ে দিছি, তার মধ্যে আবার তেলও দিয়ে দিছি, মাছ দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিব।
কচুর টাকা ভাজি কালিজিরা সোমবার দিয়ে ভাজলে সেই মজা লাগে।
মিষ্টি মিষ্টি আছে না?
হুম,
কচুর আজকে কিচ্ছু ফেলাই নেই, খালি শুধু চুচা ফেলাইছি, ডাটা দিয়েও বাইজে ফেলাইলাম।
পোয়া মাছের একটা সেন্ট আছে, ইলিশ মাছ ইলিশ মাছের একটা সেন্ট আছে। এই সাগরের মাছ দিকে নাকি এরকম সেন্ট। তাহলে আমি এত টাকাতে ইলিশ মাছ খাবো কেন? আমি পোয়া মাছই খাবো। সেই বাসনা ইলিশ মাছের, সেই স্বাদ। হুম, তরকারিটা তুলনায় হয় না, এত স্বাদ হয়েছে তরকারিটা।
ভিডিওটা লম্বা করবো না, এই পর্যন্তই। আর আমার ভিডিওতে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি দেখবেন, কমেন্টে লিখবেন। আপনারা আমাদের ভিডিও যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার দর্শক বন্ধুরা দেশের বাইরে যারা আছেন তারা আমার ভিডিওটা অবশ্য অবশ্যই দেখতেছেন, আপনারা দেখে কমেন্টে লিখবেন যে দাদা এইভাবে এইভাবে ভিডিও করে আমাদের দিবেন, আমি ওইভাবেই করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।